না, আমি আসলে আ তেমন ভালো এভাবে কবিতা আবৃত্তি করতে পারি না, ভালো গান গাইতে পারি না। সুতরাং যেটা আমি পারি না সেটা আমি করি না আসলে। তবে হ্যাঁ, মানে আমি তাকে সুন্দর করে কিছু কথা বলি। এই মানে যেটা পারি সেটুকুই করি।
সুন্দর করে খুব হাসতে পারে। আমি অনেক সময় তাকে বলি, এই তাকাও তো, তো একভাবে তাকায়। আমি বলি, আবার দেখি, তো আবার দুষ্টামি করে। আমি বললাম সেই মিষ্টি হাসিটা, তখন একটা সে মিষ্টি হাসি দেয়, সে মিষ্টি হাসিটা দিতে পারো।
না, কোনো দরকার নাই।
না ঝগড়া হয় না, শুধু কি ভালোবাসে?
না, আমাদের আসলে সবকিছুরই তো টক ঝাল মিষ্টি একটা ব্যাপার আছে। ঝগড়াও হয়। তো ঝ- আমি আসলে ভীষণ রাগী, ভীষণ রাগী। তো ঝগড়া হলে দেখা যায় আমার খুব রাগ উঠে যায় হয়তো, মানে থাকে না রাগ উঠে যায় অনেক বেশি। কিন্তু সে সে এত সহজে রাগান্বিত হয় না। সে ঠান্ডা থাকে। আমাকে শান্ত করার চেষ্টা করে। আর দোষ যারই হোক সে মাফ চেয়ে বসে। মানে <chuckles> সে সরি।
ভয় কিসের মাপতে হবে?
মানে সরি।
আমি বলি যে মান অভিমান সে তো হৃদয়ের টান, আমি ওইটা বলি।
ও, তুমি সরিও বলো।
ভয় পায় কে?
সরি বলো, স্বীকার করতে অসুবিধা কি?
না, সরি বলার মাঝে তো কোনো ইয়া নাই। সরির কাজ করে একশো বার সরি বলবো।
তার মানে মানে আপনি সরি বলেন না,
আহ, ভয়
না, সরির কাজ তেমন একটা করি না।
আ অনেক দেরিতে বলে, বাট বলে আরকি। আমি সহজে বলি না, সে বলে।
কোন সময় বলে?
উম কোন সময় বলে বলতে মানে
আর যখন দেখি সে অনেকক্ষণ মন খারাপ হয়েছে তখন
আপনি তো সব বলছেন, আমরা তার মধ্যে একটু শুনি আসলে কখন সরি বলে বা কোন সিচুয়েশন আসলে সে আপনার কাছে এই ক্ষমাটা চায়?
শুনেন তার মুখে।
আ কোন সিচুয়েশন এ বলতে গেলে দেখ, আমি অনেক বেশি যখন রাগান্বিত হয়েছি তখন সে আমাকে ঠান্ডা করার চেষ্টা করে। আ প্রথম এ সেই বলে যে ঠিক আছে আমি সরি। মানে কিছু হলো যে আমি সরি। যে আমি হয়তো আমি কিছু করেছি বা আমার কারণে কোনো একটা কিছু রাগ হয়েছে। বাট সে বলে যে আমি সরি। এটা আমার কাছে ভাল লাগে যে না ঠিক আছে সরি। আমি সহজে বলতে চাই না। যদি এটা বলা খুব ভালো।
আপনার ভালোবাসার কালার কি আপনাদের কাছে? আজকে তো দুজনে একই কালার পরে আসছে।
আমার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট। আমি আজকে ভাবছিলাম যে কালো একটা জামা পরবো, নাহলে সাদা একটা। পরে ও লাল পরলো, তো আমিও লাল পরলাম। ভালোবাসার নির্দিষ্ট কোনো রং আমার কাছে নেই। আ কিন্তু লাল রংটা ভালো লাগে। মাঝে মাঝে সাদা, আমার সাদা খুব ভালো লাগে, কালোও খুব ভালো লাগে।
যারা সিঙ্গেল তারা তো অনেক হতাশায় ভুগতেছে, অনেকে পায় না, একদিন দুই তিনটা করেও নিয়ে যায় প্রেম করে, বা সিঙ্গেলদের মিছিলও হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় বা বগুড়াতে দেখলাম।
হ্যাঁ, দেখেছি।
হ্যাঁ, আসলে তাদের উদ্দেশ্যে আপনাদের তো ধরেন অনেক অভিজ্ঞতা ভালোবাসার।
না, যারা সিঙ্গেল আমি সবসময় একটা কথা বলি, আগে নিজেকে প্রতিষ্ঠিত করো, প্রতিষ্ঠিত হলে আর সিঙ্গেল থাকতে হবে না। এটি আমার যে টাকা কি মানুষকে প্রতিষ্ঠিত করে?
প্রতিষ্ঠানে কি টাকা?
আপনি দেখবেন সে কে যেন খুব নাম করে কেন যে বিদেশে সবচেয়ে ধনী, কি যেন নামটা ভুলে গেলাম,
Elon Musk.
Elon Musk, যাদের ডিভোর্স হয়ে গেল,
ও ওই
ও,
Bill Gates.
Bill Gates, Bill গেটসের কি টাকা কম?
Bill Gates.
সেই টাকা কি ভালোবাসা রাখতে পারছে?
ওর ওয়াইফ তো ফিফটি পার্সেন্ট পেয়ে গেছে ওই দেশের নিয়মে।
হ্যাঁ, সুতরাং এস্টাবলিশ হতে হবে, আপনি শিক্ষিত হতে হবে, আপনাকে টাকা পয়সা থাকতে হবে, বউকে মেনটেন করতে হবে, ফ্যামিলিকে মেনটেন করতে হবে, সমাজে আপনার একটা সম্মানজনক অবস্থা থাকতে হবে, তাই যে মেয়ের অভাব হবে না।